আজ সমগ্র পৃথিবী ধাবমান এক ভয়ঙ্কর পরিণতির দিকে। আমরা দুনিয়াদারি নিয়ে এতই ব্যস্ত আছি যে আখরাতের খবর নাই। কামাই রোজগার নিয়ে এতই ব্যস্ত আছি যে হালাল হারাম বিচার করি না। আমরা স্বার্থপরতা এতই অন্ধ হয়ে গেছি যে নিজের স্বার্থের জন্য অন্যের হক ছিনিয়ে আনছি। আমরা আজ এতটাই নির্লজ্জ হয়ে পড়েছি যে রাত জেগে বেগানা নারী দেখতে আমাদের অন্তর মোটেও কাঁপে না। ভাইরা, আমাদের মরতে হবে, আর তারপরে আরম্ভ হবে আসল জীবন। সে এক মহাজীবন যার শুরু আছে, শেষ নেই। সে জীবনে কার কী অবস্থা হবে কেউ জানে না। যার যার আমল তার স্থান নির্ধারণ করে দিবে। কাউকে প্রবল বেগে ছুঁড়ে ফেলা হবে সীমাহীন অনন্ত আগুনে, কাউকে পরম যত্নে পৌঁছে দিবে জান্নাতুল ফেরদৌসে। ওহে আল্লাহর বান্দারা, একদিন না একদিন আমলনামা অবশ্যই তোমাদের হাতে আসবে এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে প্রত্যেকেই তার ভালো মন্দ প্রত্যক্ষ করে নেবে। দিবারাত্রি ও প্রতিটি মুহূর্ত আপন গতিতে দ্রুত পার হয়ে যাচ্ছে। অতএব শীঘ্রই আখিরাতের জন্য প্রস্তুতি নাও, আমলের দিকে বেগবান হও, টাল বাহানা ও গাফলতিকে মোটেও প্রশ্রয় দিও না, কারণ মৃত্যু এমন এক বস্তু যা আকস্মাতে এসে হাজির হয়ে যাবে। সেদিনের কথা ভাবুন, চিন্তা করুন, যেদিন মহা বিপদ থাকবে সবার উপর, কেউ কাউকে চিনবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, পালাবার পথও থাকবে না, গোপন কিছুই থাকবে না, সবই প্রকাশ পাবে। সেদিন কথা বলার কেউ থাকবে না, জবাব দেওয়ার কেউ থাকবে না। সেদিন আল্লাহ পাক নিজেই জবাব দিবেন। আল্লাহ পাক সেদিন সবাইকে লক্ষ্য করে বলবেন, কোথায় আজ তোমাদের রাজা বাদশারা, কোথায় দুনিয়ার জালিমরা, আজ কর্তৃত্ব কার? আল্লাহ নিজেই জবাব দিবেন, পরাক্রমশালী এক আল্লাহর, অর্থাৎ রাজত্ব ও কর্তৃত্ব একমাত্র তারই। তার সাথে কেউ লড়তে পারবে না, তার শক্তিকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, তার থেকে কেউ পালাতে পারবে না। এরশাদ হবে, আজ পালাবার স্থান কোথায়? আরও এরশাদ হবে, তোমাদের কিছুই আজ গোপন থাকবে না, তোমরা কেউ ছাড়পত্র ছাড়া যেতে পারবে না। সেদিন সেখানে আমাদের সম্মুখীন হতে হবে কঠিন এক পরিস্থিতির। সেখানে সবাই একাকী হবে, মা অপরিচিত হয়ে যাবে, স্ত্রী স্বামীকে চিনবে না, সঙ্গ ছেড়ে দিবে, আদরের সন্তানেরা মুখ ফিরিয়ে নেবে, বন্ধু বান্ধবরা সকলেই নিজেকে নিয়ে ভাববে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে আমাদের বিপক্ষে। হাত বলবে, আমি হাত দ্বারা যা করেছি। পা বলবে, হে আল্লাহ, আমি তোমার অবাধ্যতায় এই পথে চলেছিলাম। পেট বলবে, হে প্রভু, আমি তোমার নিষিদ্ধ বস্তু দ্বারা উদর পূর্তি করেছিলাম। সবাই সেদিন আমাকে ছেড়ে যাবে। সেদিন অপরাধীরা আক্ষেপ করে বলবে, অপরাধী সেদিনের শাস্তির বদলে দিতে চাইবে তার সন্তান সন্ততিকে, নিজের স্ত্রী ও ভ্রাতাকে, তার জ্ঞাতি গোষ্ঠী যা তাকে আশ্রয় দিত। সেদিন তারা সকল আপনজনকে বিসর্জন দিয়ে হলেও নিজেকে মুক্ত করতে চাইবে। এও যদি কবুল না হয়, তখন বলবে, পৃথিবীর সকল মানুষকে জাহান্নামে নিলে হলেও আমাকে বাঁচাও আল্লাহ। কিন্তু আল্লাহ পাক সাফ জবাব দিবেন না, কখনো না। আমার ভাইয়েরা, মানুষ কত স্বপ্ন দেখে, রঙিন কত স্বপ্নের জাল বুনছে সে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। তার কত সাধনা, কত ত্যাগ শ্রম, মাথার ঘাম পায়ে ফেলে, অথচ মৃত্যু মুহূর্তের মধ্যে সব স্বপ্নের ইতি টেনে দেয়। মৃত্যু সকলকে একটি গর্তে ফেলে দেয়, সেই গর্ত কবর, সেখানে সবাই সমান। যে ধনবান দুনিয়াতে মোজাইক করা, এসি ফিট করা কক্ষে বসবাস করত, তার জন্য মাটির বিছানা, সেখানে অন্ধকার, মোজাইক নেই, এসি নেই। গরিব মানুষের বিছানা আর ধনী মানুষের বিছানার মধ্যে কোনো তফাৎ নেই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, হে মানুষ, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য, এ কবর থেকে তোমাদের পুনর্বার বের করা হবে। সুতরাং এই প্রতিশ্রুতি সত্য। আমরা সকলেই সে মহান সত্যের দিকে ধাবমান, তাতে এক চুল পরিমাণও ব্যত্যয় ঘটবে না। আমরা কবরে শায়িত হব, সেখান থেকে পুনর্বার উত্থিত হব। এরপর আমাদের আশ্রয় হবে জান্নাত, নয়তো জাহান্নাম, আমাদের কর্মফল অনুযায়ী। হযরত উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে সফরে ছিলাম। একটি কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম যে এক ব্যক্তি কবর থেকে আগুনের শিকল পরা অবস্থায় বেরিয়ে এলো। তার সমস্ত শরীরে আগুন জ্বলছে, দেখে মনে হচ্ছে আগুনের একটি কুণ্ডলী। লোকটি আমাকে বলল, হে আল্লাহর বান্দা, আমার উপর পানির ছিটা দাও। এমত অবস্থায় তার পেছন থেকে আরেকজন লোক এসে বলল, হে আল্লাহর বান্দা, সাবধান, এ ব্যক্তিকে এক ফোঁটা পানিও ছিটাবে না। এ দৃশ্য দেখে কি কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। সকালবেলা দেখি আমার মাথার চুলগুলো সব সাদা হয়ে গেছে। সময়টা ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে। আমি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে সমস্ত ঘটনা খুলে বললাম। তিনি বললেন, আর কখনো একা সফর করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কুরআনে বলেন, যে লোকদের আমার কাছে আসার ইচ্ছা নেই এবং তারা দুনিয়ার জিন্দেগির প্রতি রাজি খুশি এবং এতে তারা পরিতৃপ্ত হয়ে গেছে, এবং যে লোক আমার সতর্কতা থেকে উদাসীন, এমন লোকদের ঠিকানা তাদের আমল অনুযায়ী জাহান্নামে।
অতএব আমার মোহতারাম ভাইরা, এই পৃথিবীর প্রত্যেকটা বিষয়ে আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী ধ্বংস হবে। সূর্য উঠছে, ডুবছে, আলো দিচ্ছে, আবার অন্ধকারে হারিয়ে যাচ্ছে। চন্দ্র উঠছে, সুন্দর জ্যোৎস্না ছড়াচ্ছে। মানুষ জন্ম নিচ্ছে, শিশু থেকে বালক, এরপর যৌবন, তারপর প্রৌঢ়, এরপর বৃদ্ধ, তারপর শেষ ঠিকানা। পৃথিবীর সফর শেষ। এসব আমাদের চোখের সামনে অহরহ ঘটছে। অথচ এ দুনিয়ার ধন দৌলত বৃদ্ধি করার জন্য, এ সম্পদের লোভে মানুষ নেক আমল থেকে উদাসীন হয়ে গিয়েছে।